হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যারা যারা অ্যাক্টিভ আছো জয়েন করবে আমার লাইভটাকে please. Thank you so much everyone এভাবে পাশে থেকে ভালোবাসা দেওয়ার জন্য। তো যারা যারা অ্যাক্টিভ আছো প্লিজ জয়েন করো আমার লাইভটা। জুল্লু চলে আসছে, জুল্লু welcome. Hello, কেমন আছো বলো? কেমন আছো বলো? Thank you, thank you so much. Tania চলে আসছে, হাই দিদি, হ্যালো ডিয়ার, welcome. কেমন আছো বলো? কালকে আসো নাই কেন? Like done, thank you, thank you so much. কি খবর বলো? চলো কমেন্ট করো প্লিজ। কেমন আছো দিদি তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, সবসময় ভালো থাকবে। বলো, খাওয়া দাওয়া হয়ে গেল? বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার একটু পারিবারিক সমস্যা ছিল তাই আসতে পারি না। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। সুবিধা অসুবিধা সবারই থাকতে পারে, তাই না? হুম, সবাই ভালো আছে একদম। খাওয়া দাওয়া করছো? Hello everyone, welcome to my live. So যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে please. Thank you so much everyone লাইভটা ওয়াচিং করার জন্য। না এখনো খাইনি। আচ্ছা, কি করছো বলো?
Hello friends, welcome to my live. तो आप लोग कहाँ से मेरा लाइव देख रहे हैं प्लीज़ कमेंट कीजिएगा। और thank you so much everyone मेरा लाइव देखने के लिए। বসে আছি, আচ্ছা খুব ভালো। কেমন আছো ননি? ছি ছি ছি, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? ননি এখন চলে গেছে, এখন রানু আসমান আসে না লাইভে? হ্যাঁ আসে তো, আসমান তো থাকেই থাকে আর থাকবেই আসমান। আসমান শফিকুল তোমাকে খুঁজলো কালকে। তো ননি লাফার কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে প্লিজ, কেমন আছো? Welcome to my live, thank you so much everyone. যারা যারা ওয়াচিং করছো প্লিজ কমেন্ট করবে। তানিয়া অনেক ভালোবাসা দিয়েছে, তানিয়া তোমাকে অনেক অনেক ভালোবাসা। শফিকুল কে গো দিদি? শফিকুলকে ভুলে গেলে? সেদিন তোমার সঙ্গে কত কথা বললো শফিকুল। আমি আলিপুরদুয়ার থেকে লাইভ দেখছি, তাই নাকি? Thank you, thank you so much. Alipurduar থেকে তুমি লাইভ দেখছো, অনেক ভালোবাসা তোমার জন্য। কেমন আছো বলো? হ্যালো এভরিওয়ান, সবাই একটু করে কমেন্ট করবে প্লিজ। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো, আর যারা নতুন এসছো তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। ও মনে পড়েছে, মনে পড়েছে। আসসালামু আলাইকুম। আর কে Ryan, welcome Ryan, welcome to my live. ওয়ালাইকুম সালাম, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে please. Munna Dutta, hi, hello hello, welcome. হ্যাঁ বলছে I am from Bangladesh and you, thank you so much. Bangladesh থেকে তুমি আমার লাইভে যুক্ত হয়েছো, অনেক ভালোবাসা। আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি গো, অসংখ্য ধন্যবাদ রায়হান আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তোমার মনে আজকে রং লাগছে নাকি দিদি? রং তো সবসময় লাগে গো বোন, রঙের কি আর কোনো রং আছে? রং নিজেই বেরং। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবসময় ভালো থাকবে, আমিও খুব ভালো আছি, thank you so much. হাসছো শুধু? আজকে অনেক বন্ধুরা এসছে তো, নতুন নতুন অনেক বন্ধুরা এসছে, সেজন্য হাসছি। আর দিদির মনে সবসময় রং লেগে থাকে।
সো প্লিজ সবাই একটু কমেন্ট করবে। আর রায়হান নতুন এসছো আমার লাইভে, তো রিকোয়েস্ট করবো প্লিজ আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে প্লিজ। ও তাই, হ্যাঁ সেটাই।
जाने क्या बात ऐसी है तुझमें सनम।
কমেন্ট করো প্লিজ, আমি একটু কাজ করছি গো, এই যে ছেলের জন্য ম্যাগি বানাচ্ছি, তো একটু কমেন্ট করতে থাকো প্লিজ, কেউ যাবে না, ঠিক আছে? মনে হতো বলছে দিদি ভাই আমি নতুন, আমাকে বন্ধু করো আর বন্ধু দাও। একদম মুন্না, আর অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, তুমি নতুন এসছো আমার লাইভে। আর যদি সাপোর্ট চাও অবশ্যই তুমি আমার পরিবারে যুক্ত হয়ে যাও। এখানে আমার সব বন্ধুরা পুরো অ্যাক্টিভ, ওরা সব খুব সাপোর্ট করে সবাইকে, আর ইভেন আমিও সবাইকে সাপোর্ট করি। যদি সাপোর্ট পাই সাপোর্ট করতে বাধা কোথায়, তাই না? তো thank you so much. Okay দিদি তানিয়া, তোমাকে ব্লু করে দিচ্ছি, তুমি মুন্নাকে একটু বন্ধু করে নেবে প্লিজ। মুন্না প্লিজ তুমি আমার পরিবারে যুক্ত হয়ে যাও, আর অবশ্যই একটা কমেন্ট রাখবে প্লিজ। এরা রিকোয়েস্ট রইলো, যারা যারা আমার বন্ধু হবে তারা প্লিজ একটা করে কমেন্ট রাখবে, যাতে তোমাদের কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে পৌঁছে গিয়ে তোমাদের ভালোবাসা দিতে পারি। অমল রায় কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? Welcome to my live. কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলবে please. Thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কমেন্ট করো প্লিজ, যারা যারা আছো তারা কমেন্ট করো প্লিজ। আর সবাই সবাই সবার সঙ্গে যুক্ত হয়ে যাবে, সবাই সবাইকে ভালোবাসা দেবে, তাহলেই তো আমাদের পরিবারটা বড় হবে, তাই না? একা একা কোনো কিছু করা যায় না, আর এগিয়েও যাওয়া যায় না। তো আমাদের এগিয়ে যেতে গেলে সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে হবে। তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি আলিপুরদুয়ার ভাই, তোমার বাড়ি কোথায় একটু বলবে? লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ভালোবাসা ভাই। তোমরা কেউ যেও না প্লিজ, কমেন্ট করতে থাকো, আমি একটু কাজ করছি সেজন্য আছি আমি অবশ্য।
लोग कहते हैं मैं तो दीवानी हूँ, जाने क्या बात ऐसी है तुझमें सनम, जाने क्या बात ऐसी है तुझमें सनम, जाने क्या बात ऐसी है तुझमें सनम। ये दिल तेरे लिए लिए ही मचलता है, तुमसे मिलने को दिल करता है, तुमसे दिल धड़कता है।
Madam I love you Hasim Ali, thank you Hasim Ali, welcome to my live. কোথা থেকে যুক্ত হয়েছে একটু বলবে please. Thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কি জ্বালা গো, হুম জ্বালার কি আর শেষ আছে গো, জ্বালাই জ্বালা।
जब से तुमसे शुरू ये कहानी हुई, लोग कहते हैं मैं तो दीवानी हुई। जाने क्या बात ऐसी है तुझ में सनम, जाने क्या बात ऐसी है तुझ में सनम, जाने क्या बात ऐसी है तुझ में सनम। ये दिल तेरे लिए ही मचलता है, तुमसे मिलने को दिल करता है।
সবাই সাপোর্ট করবেন প্লিজ একদম। দিদিভাই তোমাকে আমি বন্ধু করে নিয়েছি আর ভিডিওতে কমেন্ট করে এসেছি, thank you thank you so much Munna, অনেক ভালোবাসা তোমার জন্য। অবশ্যই আমি তোমার পরিবারে চলে যাব সময় মতো আর তোমাকে সাপোর্ট করব, সাপোর্ট করবে আর অবশ্যই সাপোর্ট পাবে। তানিয়া বলছে ওকে। তো যেটা বলছিলাম তানিয়া তুমিও যুক্ত হয়ে যাও একটু মুন্নার সাথে। মুন্না তোমাকে একটু ব্লু করে দিচ্ছি, ঠিক আছে? লাইভ শেষে তোমাকে সাপোর্ট করে আসবো। তো আমিও আমার ছেলের এক্সাম চলছে, সে কারণে আমি কাউকে সাপোর্ট দিতে পারছি না, বহুত চাপের মধ্যে আছি আর ভিডিও তেমন ভালো ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিওতে কি বলি আর। তো সে কারণে অল্প সময়ের জন্য লাইভে এলাম। ও দিদি কই আসমান? আসমান আসে তো, এখনো আসেনি কেন? তোমাকে লাইক ডান করে দিলাম, thank you thank you so much, অনেক ভালোবাসা তোমার জন্য। তো যারা যারা অ্যাক্টিভ আছো প্লিজ কমেন্ট করবে। মুন্না কখন লাইভে আসো একটু টাইমটা মেনশন করবে প্লিজ।
আমাকে ব্লু দাও। ওকে ব্লু দিচ্ছি, বাট যাওয়ার সময় একটু বলে যাবে প্লিজ। যাকে যাকে ব্লু দিই তাকে বারবার বলে দিই যে তোমরা ব্লু দিচ্ছি তোমাদের, কিন্তু যাওয়ার সময় একটু বলে যাবে। কেন কি ব্লু নিয়ে যদি চলে যাও তাহলে তুমি আমার কোনো ভিডিওতে কমেন্ট করলে, মেন হচ্ছে শর্ট ভিডিও, শর্ট ভিডিওতে যদি তুমি আমাকে কমেন্ট করো তাহলে তোমার কমেন্ট শো করবে না। সেজন্য আমার সব বন্ধুদের বলে দিই, কিন্তু কয়েকজন কি করে ব্লু নিয়েই চলে যায়। যেমন সেদিন তানিয়া জানো, সেদিন ওর নাম যেন কি, সোহাগ, সোহাগ, সোহাগকে বারবার বললাম যে যখন তুমি যাবে আমাকে বলে যাবে, কিন্তু কি করলো ও, যাওয়ার সময় টুক করে চলে গেল, ব্লুটা নিয়ে চলে গেল। এটা কিন্তু আমার নিউ চ্যানেল দিদি। ঠিক আছে, নিউ চ্যানেল থেকে তুমি অবশ্যই আমাকে ওখানে একটা কমেন্ট রেখে যাবে। মনে তোমাকে ব্লু করে দিয়েছি, একটা কমেন্ট রাখবে প্লিজ। যারা কন্টিনিউ অ্যাক্টিভ থাকে তাদের ব্লু দিলে কোনো সমস্যা হয় না। ইভেন যারা সাপোর্ট করে, শর্ট ভিডিওতে সাপোর্ট করে, তাদের তাদের কমেন্টগুলো শো করে না, সেই জন্যই বলা যে যাওয়ার সময় একটু বলে যাবে যাতে ব্লুগুলো তুলে নিতে পারি। তাহলে তোমরা সাপোর্ট করলে পরে, কমেন্ট করলে পরে কমেন্টগুলো শো করবে, না হলে কিন্তু কমেন্টগুলো শো করবে না। এটা অনেকে বুঝতেই চায় না, ব্লু নিয়েই চলে যায়। মুন্না তোমাকে ব্লু করে দিয়েছি, একটু কমেন্ট করো প্লিজ, দেখি হলো কিনা। সবাইকে বলো আমাকে বন্ধু করে, আমি বন্ধু ব্যাক করে দেব। ঠিক আছে তানিয়া, তুমি একটু মুন্নাকে বন্ধু করে নাও প্লিজ। তোমরা দুজন দুজনকে বন্ধু করে নিতে পারবে, তোমাদের ব্লু করা আছে, তো তোমরা একটু বন্ধু হয়ে যাও প্লিজ। দিদি তোমাকে আমি খুব মিস করছি গো। একদম আমিও খুব মিস করছিলাম জান, ব্লু পেয়েছি। Thank you Munna, thank you so much. তো যারা যারা আছো প্লিজ কমেন্ট করবে, কমেন্ট না করলে বোঝা যায় না কে আছো না আছো, তাই না বলো?
সুকু লাইফস্টাইল চলেছে, কেমন আছো দিদি ভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Welcome to my live, thank you, thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক ভালোবাসা। তো তানিয়া, মুন্না, তোমরা যে সুকু লাইফস্টাইল এখানে আছে দিদি ভাই একজন, দিদি ভাইকে একটু বন্ধ করে নাও প্লিজ, দিদি ভাই তোমাদের ব্যাক করে দেবে। তানিয়া বলছে মুন্না সাবস্ক্রাইব করছি, thank you Tania. তো মুন্না, তানিয়া, তোমরা প্লিজ একটু সুকু লাইফস্টাইলের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও। হুম, মনিরা খাতুন, আপনার চেম্বার কোথায়? আমি ডাক্তারি করি না তো, আমি চেম্বার করে কি করব? এটা আমার ইউটিউব চ্যানেল, চেম্বার না। তুমি খুব ভালো দিদি ভাই, তুমিও খুব ভালো সুকু, অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য। তো thank you so much everyone, তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমাকে, তো সেই কারণেই, তোমাদের ভালোবাসার কারণেই আজকে যতটুকু আছি। কিন্তু সুকুর কিন্তু প্রচুর প্রচুর বন্ধু, অনেক বন্ধু কিন্তু তোমার। তো তানিয়া, মুন্না, তোমরা একটু যুক্ত হয়ে যাও প্লিজ সুকুর সাথে। তানিয়া বলছে শফিকুল কি লাইভে আসে দিদি? হ্যাঁ, ও রোজ আসে, রোজ থাকে। ডাক্তার ডাক্তার মনে হয় আমাকে, ডাক্তার ডাক্তার মনে হচ্ছে? আমি ডাক্তারি করলে একটা পেশেন্ট বাঁচবে না গো মনিরা খাতুন। তানিয়া হাসছে। তো যাদেরকে ব্লু করবো তারা প্লিজ যাওয়ার সময়, শুধু তোমাকে একটু ব্লু করে দিচ্ছি প্লিজ, তুমি ওদেরকে বন্ধু, হাসবো নাকি কথা বলবো বলো তো? তো তোমাকে আমি ব্লু করে দিচ্ছি, তোমরা ওদের তানিয়া আর মুন্নার সাথে একটু যুক্ত হয়ে যাও। তো তোমরা প্লিজ একে অপরকে সাপোর্ট করবে, সাপোর্ট করলেই ফুল সাপোর্ট পাওয়া যায়, এটা কিন্তু। তো সুকু বোন তোমাকে আমি করে দিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, আসমান চলে এসছে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা Asman, welcome to my live, কেমন আছো বলো? Like done, thank you, thank you so much. কেমন আছো বলো? আসমান আসছো, আসমান চলে এসছে। এই যে মুন্না, তারপরে সুকুবন, এই দেখো এই যে আসমান আছে, যে আসমান ভাই, ও কিন্তু সবাইকে সাপোর্ট করে, ও নিজে কোনো মানে ওর চ্যানেল নেই, ইয়ে নেই, কিন্তু ও সবাইকে ফুল সাপোর্ট দেয়। তো তোমরা সবাই একটু আসমানকে বন্ধু করে নাও প্লিজ।
আমার পেটে সমস্যা ছিল, পরামর্শ নিতাম। আমার নিজেরই পেটে প্রচুর সমস্যা গো মনিরা, কি বলি বলো। কেমন আছো আসমান? আসমান বলে দাও সবাইকে অনেক বুক ভরা ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা আসমান। তো এই দেখো গরম গরম ম্যাগি। তানিয়া বোনকে বন্ধু করে নিয়েছি। Thank you, thank you Munna, thank you so much. তো এই দেখো এই যে গরম গরম ম্যাগি বানিয়েছি। আমার ছেলে বলছে আজকে ভাত খাবে না, ও ম্যাগি খাবে। আরো ছোটোর থেকে এই যে ম্যাগি সেদ্ধ এটা খায় এরা। দিদি তোমার ডার্লিং আসেনি? না গো ডার্লিং আসেনি, ডার্লিং এর প্রচুর চাপ হয়ে যায়। আমি না মরে বেঁচে আছি তানিয়া জান, তুমি কেমন আছো? এভাবে কেন বলছো আসমান, কষ্ট হয় তো, এভাবে বলো না প্লিজ। সবাই ভালো থাকো, মজায় থাকো। দিদি ডার্লিং কে গো? ডার্লিং হচ্ছে দীপা। দীপা আহ, এখানে একজন দীপাদি বলে আছে, ওকে আমি ডার্লিং বলি, ও আমাকে ডার্লিং বলে ডাকে। তো আমরা দুজন দুজনকে ডার্লিং বলে ডাকি। তানিয়া বলছে দীপা দিদি গো। হ্যাঁ গো, নে বাবা নামো বাবা, জানলাটা অফ করে বন্ধ করে দে তো। অভিষেক চলে এসছে। হ্যালো অভিষেক, welcome. রান্নাঘরটা বন্ধ করে আসি গো। ও আচ্ছা, হ্যাঁ গো বলো।
जाने क्या बात ऐसी है तुझ में सनम।
কি জ্বালা, জীবনটাই তো জ্বালা গো ভাই। গুড ইভিনিং অভিষেক, কেমছো? মজামা বাবা নিচে নাম। হুম, তুমি কেমছো অভিষেক? আমাকে কেউ ভালোবাসে? হ্যাঁ, আর কত ভালোবাসা চাই গো আসমান। কেমছো আবার কি, কেমন আছো? গুড ইভিনিং সবাইকে। তো অভিষেক তোমরা একটু প্লিজ এখানে সবার সঙ্গে যুক্ত হয়ে যাবে। তানিয়া আছে, সুকু আছে, মুন্না আছে, ওদের সঙ্গে একটু যুক্ত হয়ে যাবে প্লিজ। অভিষেককে আমি ব্লু দিচ্ছি, ঠিক আছে?
অভিষেক কিন্তু প্রচুর সাপোর্ট করে সবাইকে, তো তোমরা একটু অভিষেককে বন্ধু করে নাও। অভিষেক, আর এই যে আসমান সোনাকে একটু ব্লু দিয়ে দিচ্ছি। বলো আসমান ভাই, কি খবর? এত কান্নাকাটি করো কেন? দিদি খেয়েছো? আসমান ভাই তোমাকে বন্ধু করে নিয়েছি, তুমি বন্ধু ব্যাক দিও। গুড ইভিনিং সবাইকে। হ্যাঁ তাই আসমান। দিদি খেয়েছো? না গো খাইনি এখনো, খাবো পরে। ঠিক আছে, আমার কাজ হলো সাপোর্ট করা। Thank you ভাই, thank you so much, অনেক ভালোবাসা তোমার জন্য। বুক ভরা দিয়ে দাও। আর কি আর বলি বলো, তানিয়া হাসছে। হ্যাঁ একদম, আসমান সবাইকে সাপোর্ট করে, ও কিন্তু নিজে কাজ করে না, কিন্তু সবাইকে প্রচুর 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 পরিমাণে সাপোর্ট করে। অভিষেকও তাই। আমি বললাম না এখানে আমার প্রত্যেকটা বন্ধুই প্রচুর সাপোর্ট করে, তো সেজন্যই বললাম তোমরা যুক্ত হয়ে যাও। আর তোমরা যার সঙ্গে যুক্ত হবে একটা করে কমেন্ট রেখে আসবে প্লিজ। এই যে আসমান একদম বন্যা বইয়ে দিল। দিদি আসমানকে সবাই ভালোবাসে, কিন্তু ও বলে কেউ ভালোবাসে না। হ্যাঁ তুমি নাকি ওকে ভালোবাসো না? আমার কেউ নেই। কেন আমরা নেই নাকি? বাবা কি কষ্ট রে আসমান, সবারই কষ্ট, কার জীবনে সুখ আছে বলো? আমি একা। হুম, কোথায় একা? তোমাকে এতগুলো বন্ধু দিলাম, কোথায় তুমি একা আসমান? আমি কি জোড়া নাকি? দুনিয়াতে কেউ কারো না, সবাই একা, তাই না? ওই নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই, একা আসছি একা যেতে হবে। হুম, লবণ একটু কম হলে একটু লবণ দিয়ে নিবি, মনে হচ্ছে না কম হবে।
লবণ দেওয়া নেই।
হ্যাঁ বাবা একটু শেয়ার this. হ্যাঁ দে, গায়ে ভেস পানি মে দিছিস না?
হুম।
কোথায় পাচ্ছে না তো, পাইছে
কয় প্যাকেট দিছো?
তিনটা। বলো অভিষেক, অভিষেক প্লিজ ওদেরকে একটু সাপোর্ট করে দিও প্লিজ। আসমান বলছে কেন আমার সঙ্গে এরকম হয়? ওহো রে আসমান, কাঁদিস না রে, মুছ রে নয়ন। সরি তোমার মজা উড়াচ্ছি না কিন্তু আসমান, প্লিজ রাগ করো না কিন্তু। ওহো আমার চোখের মধ্যে আঞ্জনি হয়ে গেছে গো, কি ব্যথা জানো না তো। কেন হয় গো, সত্যি তাই। খাইকে পান বানারস বালা দিয়েছি না আজকে, পান পান বানারস বালা, ওখানেই আটকে আছে ভিডিওটা জানো, নাই কাজে দিলাম ভিডিওটা, বেকার। এই তোমার বানারস বালা বানারস বালা শুনে শুনে বানারস বালা দিলাম, এখন ওখানেই আটকে আছে, থোবা হয়ে আছে ভিডিও। ফাটাফাটি, thank you so much দিদি, চলে যাচ্ছি পরে আসবো। ঠিক আছে বোন, আমি তোমার ব্লুটা তুলে নিলাম, কিছু মনে করো না প্লিজ। ওমা কি হলো, আমি তো একটা বিশাল নেতা, কোনটা টিপতে গিয়ে যে কোনটা টিপলাম কে জানে। তানে বলো তুমি যে নিজেকে একা ভাবো তাই হয়, একটা মানুষ ভালোবাসলে কথা না বলে থাকতে পারে। হুম একদম ঠিক, ভালোবাসলে সবসময় কথা বলতেই, সবসময় দেখতে ইচ্ছে করে, কিন্তু দেখার সমস্যা না, ভিডিও করলে দেখা যায়, তো কথা তো বলাই যায় তাই না। ও মা, সুকুমার একটা কমেন্ট করবে প্লিজ। আমি কি যে কি করলাম, কি প্রেস হয়ে গেল বুঝতে পারলাম না। হুম আসমান বলছে আমি চেন্নাই থাকি, সুপারভাইজার ইঞ্জিনিয়ার কাজ করি। ওমা, ও তানিয়াকে বায়োডাটা দেওয়া হচ্ছে, শুনে নাও তানিয়া যান তোমার,
আমার ম্যাকবুকটা।
তবু আমি একা। ওরে ভাই জীবনটাই একা রে ভাই, জীবনে সবাই একা।
কি আর করবা, কপালের নাম গোপাল। মুন্না চলে আসছে, অভিষেক ভাইকে বন্ধু করে বন্ধু ব্যাগ দিতে বলো। ঠিক আছে, ব্যাগ দিয়ে দেবে। সাথে ব্যাগ দেওয়া যায় না গো মুন্না, তো এটার একটা সিস্টেম আছে তো, তোমাকে ঠিক ব্যাক করে দেবে। বললাম না আমার সব বন্ধুরা খুবই ভালো, খুবই মানে খুবই ভালো, তুলনা হয় না যার। আহ তানিয়া বলছে ইস কি কষ্ট রে, একদম কষ্ট, বহুত কষ্ট। কষ্টের কি আর শেষ আছে? মায়া দিদি তুমি জানো না কি গো, কি গো ভাই বলো। আমি বিশাল খুশি হয়ে গেছি কালকে তুমি আমার ফেসবুকে অ্যাড হয়ে গেছো, thank you. কিন্তু তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট কেন পাঠালে ভাই? আসমান আসো, তোমাকে জোড়া দিচ্ছি। সুকু লাইফস্টাইলকে বন্ধু করেছি, thank you Muna, thank you so much. তোমাকে সবাই ব্যাক দিয়ে দেবে টাইমলি, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু সবার ওখানে একটা করে কমেন্ট রেখে আসো।